নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি অনুষ্ঠান বাড়ির স্বাদে aloo phulkopir dalna recipe বানিয়ে দেখাবো, যেটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গেই খেতে পারবেন। এটা বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই অনুষ্ঠান বাড়ির স্বাদে aloo phulkopir dalna আমরা কিভাবে বানাই। aloo phulkopir dalna বানানোর জন্য এখানে একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। এবার কপিটাকে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে কপির ফুলগুলোকে এভাবে কেটে নিচ্ছি। কপিগুলো কাটা হয়ে গেলে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আরও একটা আলুকে আমি ওই একইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেলে এইভাবে জলে ডুবিয়ে দিতে হবে, যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চ মতো আদার টুকরো, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে। এবার জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো কাজু। এবার কাজু ও পোস্তটাকে জল দিয়ে ভিজিয়ে 10 মিনিট রাখার পর বেটে নেব। এবার আমি কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছি, সঙ্গে একটু নুন দিয়ে দিচ্ছি। জল ফুটে উঠলে এর মধ্যে ধুয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। তারপর নুন জলের মধ্যে কপিটাকে নেড়ে চেড়ে নিয়ে 3-4 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। এভাবে ভাপ দিয়ে নিলে কপির মধ্যে থাকা পোকামাকড়গুলো চলে যাবে। কপির কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন তুলে একটা অন্য পাত্রে রেখে দিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এই গরম তেলে প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুর মধ্যে যাতে নুন ও কালারটা আসে সেই জন্য নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুটা 80% মতো ভেজে নিতে হবে। দেখুন, আলুটা প্রায় 60% মতো ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভাপিয়ে নেওয়া ফুলকপিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আলু আর ফুলকপিটাকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। চাইলে আপনারা আলু ও ফুলকপি আলাদা আলাদা ভেজে নিতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে সময়টা কম লাগবে। দেখুন, আলু ও ফুলকপি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলু ও ফুলকপিটা তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আলু ফুলকপি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাকে 2-3 মিনিট ধরে ভালোভাবে ভেজে নিয়েছি আর পেঁয়াজ থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এই মশলাটাকে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। প্রায় 3-4 মিনিট ধরে এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে প্রায় 3-4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর আমি অন্য কোনো মশলা দেব না। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন।
তা না হলে মশলাটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটাকে 3-4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, টমেটো পেস্টটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। টমেটো পেস্টের মধ্যে যেহেতু এখনও জল আছে, তাই গায়ে ছিটকে আসতে পারে, সেজন্য একটু ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটাকে 3-4 মিনিট ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে বেটে রাখা পোস্ত ও কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে এইভাবে কাজু ও পোস্ত বাটা দেওয়া হয়, তাই অনুষ্ঠান বাড়ির আলু ফুলকপির ডালনার টেস্ট এত সুন্দর হয়। এ সময় একটু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কারণ এর মধ্যে কাজু দেওয়া আছে। যেহেতু কাজু দেওয়া আছে, তাই কাজুটা নিচে লেগে যাবার ভয় থাকে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন, ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা আলু ও ফুলকপিগুলো দিয়ে এই ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিতে হবে। দেখুন, 5-6 মিনিট ঢাকা দিয়ে আলু ফুলকপির তরকারিটা রান্না করে নিয়েছি। দেখুন, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। কিছু কিশমিশ নিয়েছি, এই কিশমিশগুলো এখন এর উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি, গরম মশলা, ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব। দেখুন, তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আলু ফুলকপির ডালনা। এটা আপনারা পোলাও, রুটি, ভাত, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই আজকের অনুষ্ঠান বাড়ির স্বাদে আলু ফুলকপির ডালনার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।